শখের পুরুষ, এবার করো তোমার বিয়ে।
বাঁচতে চেয়েছিল, মুর্শেদ তাকে বাঁচতে দেয় নাই। ওদের চাওয়া ছিল 500 জন বরযাত্রী, এরপর 5 আনার মধ্যে দুইটা আংটি আর 15,000 টাকা ছেলের পোশাক। আমরা সবকিছু পেমেন্ট করছি, ওরা বরযাত্রী আসে নাই, 2 লক্ষ টাকা আমাদের কাছ থেকে নিয়ে গেছে। পর আমাদের ফ্যামিলিতে প্রেশার দিচ্ছে যে ওদের ঘরের আসবাবপত্র দেওয়ার জন্য।
ফুলবাড়ি যারা ফ্রিজ যদি ওদের ঘরে যদি না পাঠায়, আমার বোন আরগুলো যেভাবে দিয়েছে এভাবে যদি না দেয়, ও বিবাহ আসবে না, তাই ওই এক কাজ করছে।
আর আগ মুহূর্ত পর্যন্ত আমার বোন ওর সাথে ভিডিও কলে ছিল। আমাদের ধারণা সে কিন্তু সবকিছু দেখছিল। ফাঁসির রশিতে ঝুলাইছিল, ওর মোবাইলের ফ্ল্যাশ জ্বলছিল, ভিডিও কলে ছিল, হেডফোন ওখানে লাগানো ছিল।
28
আমরা সব কিছু করছি দাদা, এখন আমরা তো কিছু করতে পারছি না মুর্শিদের জন্য। শুধু খালি মুর্শিদ এই অবস্থা করছে, আমরা এর শাস্তি চাই।
আজকে তো সে বিয়ের পিঁড়িতে বসবে না, আজকের দিনেও যে সে ওকে আরো বেশি যন্ত্রণা দিচ্ছে, সেটা সে মেনে নিতে পারলো না। সে কাউকে মুখের ভাষায় প্রকাশও করতে পারলো না। সে বলছে যে মুর্শেদকে যাতে আমরা না ছাড়ি, তার যাতে উপযুক্ত শাস্তি হয়। আর আমাদের থেকে যেই ওই টাকাটা দিচ্ছে 2 লক্ষ টাকা, ওইগুলো যাতে সে আমাদেরকে শোধ করে দেয়। আমি চাই আমার বোন যেই নির্মমভাবে আত্মহত্যা করছে, কোনো মেয়ে যাতে এই মুর্শেদের জন্য এরকম করে জীবন ধ্বংস না করে। ওর অবশ্যই অবশ্যই আপনারা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন এবং আমরা চাই ওকে ফাঁসির দড়িতে ঝুলানো হোক।
এটার একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক, এটা আমরা চাই।
4 বছর প্রেমের সম্পর্ক করে বিয়ের অনুষ্ঠানে বরপক্ষরা দাবি করে 2 লাখ টাকা, 500 জন মানুষের আয়োজন। একটা বাবা মা কত কষ্ট করে তাদের সন্তানকে বড় করে, সন্তানকে বিয়ে দিতে যদি এতটা অর্থের প্রয়োজন হয়, একবার চিন্তা করুন কি অবস্থা। লাখ টাকা ডিমান্ড, 100 জন মানুষের আয়োজন, তো কিন্তু কন্যার বাবা মা সন্তুষ্ট ছিল। তারপরও বরপক্ষের লোকেরা আসবাবপত্রের জন্য বিয়ে করার কথা ছিল। বিয়ের এসে বরপক্ষরা কন্যার পক্ষকে আর ঘরের আসবাবপত্রের জন্য চাপ দেওয়া হয়, কিন্তু বিয়ে করতে আসে নাই। একটা মেয়ে যখন বউ সাজে, বরপক্ষরা যদি না আসে, তাহলে একবার ভাবুন মেয়েটির কতটা কষ্ট হতে পারে। কষ্ট সহ্য করতে না পেয়ে নিজের প্রাণ নিজে শেষ করার আগে একটা চিঠি লেখে। চিঠিতে লেখা ছিল, প্রিয় শখের পুরুষ, এবার করো তোমার বিয়ে।